মনটা তো তোমার।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ফার্স্ট লুক ইতিমধ্যে চলে এসেছে। সেখানে দেখা যায় হাবু, শিমুল ও Pasha ও Kabila কে, কিন্তু সেখানে শুভকে দেখা যায়নি। তাহলে কি সিজন ফাইভে শুভ থাকবে না? মিশু সাব্বির কাজল আরেফিন অমির সাথে লাস্ট কাজ করেছিলেন হোটেল রিল্যাক্স, এরপরে আর দেখা যায়নি অমির কাজে। দু হাজার বাইশ সালের শেষের দিকে মিশু সাব্বির তার ভাই অসুস্থর কারণে কানাডায় যায়, তারপরে আর এখনও দেশে ফেরেননি। মিশু সাব্বির সম্প্রতি মাদার ডেতে পোস্ট করে জানায়, আমাকে কেউ ভাই ফিরে আসো বলবে না, কারণ আমি সব কিছুকে ছাড়তে পারবো, কিন্তু আমার মাকে না। আমার মা যেখানে আমি সেখানে। আমি চাই মায়ের সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে। তাহলে কি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে দেখা যাবে না মিশু সাব্বিরকে? কিছু মিডিয়া থেকে জানা গেছে, রোকেয়া যেমন ফোনের ওপাশ থেকে কথা বলতো, তেমনই মিশু সাব্বিরকে ফোন কলে দেখা যেতে পারে বা ভিডিও কলে। আপনারা কি সিজন ফাইভে শুভকে মিস করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাকা পয়সা নাই ভাইয়া, দেখে কোনো লাভ নেই, সব কাজ ভাই।